আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আমি মুফতি হোসাইন আহমদ কাসেমী, এশিয়া মহাদেশের বৃহত্তম মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ থেকে দু হাজার তেরো সালে টাইটেল পাশ করি। তারপর দীর্ঘ সময় ধরে শরিয়াতের মাসলা মাসাইলের ভিতরে গবেষণা করে তাকমিলে ইফতা কমপ্লিট করি। পরবর্তীতে তাকমিলে আদব অর্থাৎ আরবি সাহিত্য নিয়ে চর্চা করি। পরে আমার শিক্ষক ও আমার শেখ মুফতি সাঈদ আহমদ পালনপুরি সাহেবের নসিহাত অনুযায়ী দ্বিতীয় ইকরা অর্থাৎ প্রথম ইকরা শেষ করে ছাত্র জীবন শিক্ষার জীবন শেষ করে দ্বিতীয় ইকরা অর্থাৎ শিক্ষকতার জীবনে পদার্পণ করি। বর্তমান আমি ভবানীপুর খারিজি মাদ্রাসার প্রধান শিক্ষকের পদে বহাল আছি। আল্লাহ পাকের বড় শুকরিয়া। দীর্ঘ অভিজ্ঞতার মাধ্যমে আমি যেটা বুঝতে পারলাম যে শরিয়াতের সূক্ষ্ম সূক্ষ্ম মাসলা মাসাইলগুলো ছাত্রদের ভিতরে সীমাবদ্ধ নয়, মাদ্রাসার চৌহদ্দির ভিতরে সীমাবদ্ধ নয়, বরঞ্চ বর্তমান সমাজের সাধারণ মানুষ যারা বিভিন্ন মসলা মাসাইল জানার জন্য সোশ্যাল মিডিয়ার ভিতরে বিভ্রান্তের সম্মুখীন হচ্ছে, তো সেদিকে লক্ষ্য করে আমার এই সোশ্যাল মিডিয়ায় আসা, যাতে করে শরিয়াতের কোষ্ঠী পাথর অর্থাৎ কোরআন হাদিস ইজমা কিয়াসের মাধ্যমে শরিয়াতের সূক্ষ্ম সূক্ষ্ম মাসাইলগুলিকে সুনিপুণভাবে সমস্যার সমাধান করে বর্তমান সমাজের সাধারণ মানুষের সম্মুখে তুলে ধরা জন্যই আজকের আমি এই সোশ্যাল মিডিয়ার সামনে এসেছি। এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে সমস্ত ভ্রান্ত আকিদাগুলো ছড়িয়ে পড়ছে, যাতে করে আমি সেগুলো খণ্ডন করে মানুষের সামনে কোরআন হাদিস ও ইজমা কিয়াস অনুযায়ী শরিয়াতের সঠিক মশলাটা তুলে ধরতে পারি এবং সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক সম্প্রদায়কে একত্ববাদ, তৌহিদের পথ, সিরাতে মুস্তাকিমের পথ একটাই প্ল্যাটফর্মে সমবেত করতে পারি। আপনারা সকলে দোয়া করবেন এবং দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে যারা এটা দেখছেন, আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের যদি কিছু মসলা মাসাইল জানার থাকে, বোঝার থাকে, শেখার থাকে, আপনারা কমেন্টে লিখবেন। আমি ইনশাআল্লাহ তাআলা আমার নেক্সট ভিডিওতে তার উত্তর দেব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।